আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক পেজ নিয়ে কাজ করি বা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করি, সবাইকেই মাথায় রাখতে হবে যে আমরা যখন আমাদের কোনো একটা ভিডিও ছাড়লাম, ভিডিওটা এমনভাবে ছাড়তে হবে যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায়। সেই নিয়মগুলো মেনেই ছাড়তে হবে। এবং সেই নিয়মটা হলো কি, যে আপনি আজকে যে টাইমে ভিডিওটা ছাড়লেন, পরের দিনও সেই একই টাইমে ভিডিওটা ছাড়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটা বড় বড় ভিডিও দিবেন, পাশাপাশি 4 থেকে 5টা রিলস ভিডিও দিবেন, আর 2 থেকে 3টা সম্ভব হলে লাইভ করবেন। এভাবে যদি আপনি কন্টিনিউয়াস আপনি পেজে কাজ করতে থাকেন, অবশ্যই অবশ্যই একটা সময় আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। ফেসবুক চায় আপনি কতটা অ্যাক্টিভ, এটা দেখতে চায়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি তাদের সাথে কতটা যুক্ত আছেন, কতটা সময় আপনি দিচ্ছেন তাদেরকে, এটা বিবেচনা করেই কিন্তু তারা আপনাকে সামনে নিয়ে যাবে। ইচ্ছা করেই কিন্তু আপনি নিজে কখনো ভাইরাল হতে পারবেন না, আপনাকে ভাইরাল করা হবে। হাজার মানুষ চেষ্টা করে আপনাকে ভাইরাল করতে পারবে না, কিন্তু ফেসবুক যদি চায় চোখের নিমিষেই আপনাকে ভাইরাল করে দিতে পারে। ফেসবুকের একটা অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদম অনুযায়ী যদি আপনি কাজ করতে থাকেন আর ওদের যেসব নিয়ম আছে সেই নিয়মগুলো যদি আমরা ঠিকঠাক ফলো করি, মেনে চলি, তাহলে আমাদের সফলতা আসবেই। আজকে একটা ভিডিও দিলাম, 3 দিন পর আরেকটা ভিডিও দিলাম, এভাবে আসলে কিন্তু হবে না। একটা ভিডিও দেওয়ার পর যদি আরেকটা ভিডিও অনেক দেরি করে দিই, নিয়ম অনুযায়ী না দিই, পরবর্তী ভিডিও দিতে দিতে কিন্তু আপনার রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে। আর নিয়ম মেনে ভিডিওগুলো দিলে আপনার যারা ফলোয়ার্স আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তারা টাইম অনুযায়ী দেখবে, এতে কিন্তু আপনার রিচ বেড়ে যাবে। আর সফলতার ক্ষেত্রে বলবো যে কেউ কোনো দিন একদিনে সফল হয়নি। পৃথিবীর কোনো কিছুই, কোনো সফলতাই কিন্তু একদিনে আসেনি। যে সফলতা একদিনে এসেছে সেটা কিন্তু আসলে সফলতা না, যেটা পরিশ্রম করার পর, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার পর যেটা হয়েছে মানুষের জীবনে, সেটাই কিন্তু সফলতা। আর ফেসবুকটা এরকমই। এই প্ল্যাটফর্মে যারা কাজ করতে আসবেন সবাইকে প্রথমেই মাথায় রাখতে হবে অনেক অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। যার যত বেশি ধৈর্য আছে সেই কিন্তু এই অনলাইন জগতে টিকে থাকতে পারবেন এবং সফল হতে পারবেন। আপনি 2টা 4টা ভিডিও দিলেন বা 10টা 20টা 50টা ভিডিও দিলেন, তারপরে আপনি ভাবলেন যে আর ভিডিও দেওয়ার দরকার নাই, আমার তো আসলে হবে না, আমাকে দিয়ে আমি পারছি না, এটা কিন্তু আসলে না। কেউ 50টা ভিডিও দিয়ে পারে, কেউ 5টা ভিডিও দিয়ে পারে, কেউ 500 ভিডিও দিয়ে পারে। ব্যাপারটা এরকম, সবার সফলতা কিন্তু একরকম না। কেউ খুব দ্রুত সফল হয়, কেউ অনেকটা সময় লাগে। যেমন পরীক্ষায় কেউ 5টা প্রশ্ন পড়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে, কেউ আবার 10টা প্রশ্ন দিয়েও কিন্তু পরীক্ষায় পাশ করে না। ব্যাপারটা এরকম। এজন্য বললাম যে অনেক বেশি ধৈর্য থাকতে হবে এবং নিয়ম অনুযায়ী ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করতে হবে। অবশ্যই একটা সময় আমরা সফলতা পাবো। এবং আমরা যেমন নিজেদের ভিডিওগুলো দেখবো এবং তেমনিভাবে আমরা অন্যের ভিডিও বেশি বেশি দেখবো। সেই ভিডিওতে প্রথম গিয়েই একটা কমেন্ট, মানে লাইক দিব, প্রথম গিয়ে একটা লাইক দিব, লাইক দেওয়ার পরে একটা কমেন্ট করব। কমেন্টটা follow to follow back to দিবেন, এভাবে বলা যাবে না যে আমাকে ফলো দিবেন, আমি আপনাকে ফলো দিয়ে গেলাম, কমেন্টটা হবে ওই ভিডিওটা পুরোটা দেখতে হবে, দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, ওই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করতে হবে, ভিডিওতে কি দেখাতে উনি চেয়েছেন তেমনিভাবে একটা কমেন্ট করতে হবে। কমেন্ট করে আপনি চলে আসবেন। এরপরে ওনার দায়িত্ব কি, উনি আপনার ভিডিও আবার এসে দেখবেন এবং আপনাকে একটা গঠনমূলক কমেন্ট করবেন। যে টাইপের ভিডিও ছাড়া হয় ওই টাইপের একটা কমেন্ট করতে হবে, ওই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু আমরা সফলকাম হতে পারবো। এভাবেই আমরা যদি ফেসবুকের গাইডলাইন মেনে ধৈর্য ধরে নিয়ম অনুযায়ী ভিডিও ছাড়ি, অবশ্যই আমাদের সফলতা আসবে।